একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়েগের R12 ওষুধ নিয়ে আলোচনা করছি। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে এই ওষুধটি বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য দেহের মাংসপেশির জমাটকরণ রোধ করতে শ্রেষ্ঠ ওষুধ। এই ওষুধটি সাধারণত কোনো ছোট বা বড় যে কোনো ধমনির দেওয়াল ফাইব্রোসিস হয়ে শক্ত ও পুরো হয়ে পড়া, দেহের মাংসপেশি সংকোচন ক্ষমতা কমে যাওয়া, কোনো অঙ্গ শক্ত বা অবশ হয়ে যাওয়া এবং রক্ত জমাট বাঁধার থেকে মুক্তি এই ওষুধ দ্বারাই সম্ভব। মস্তিষ্কের শিরা উপশিরার দেওয়াল পুরো বা শক্ত হওয়া, মহাধমনী এবং হৃদযন্ত্র সংশ্লিষ্ট শিরা উপশিরার দেওয়াল পুরো বা শক্ত হওয়া, কিডনি শিরা উপশিরার দেওয়াল পুরো বা শক্ত হওয়া, স্নায়ুর অসুস্থতার হাঁটার সমস্যা, পেটের অঙ্গভঙ্গ বা দুর্বলতাজনিত ব্যথা, বার্ধক্যজনিত দুর্বলতা, দুর্বল স্মৃতিশক্তি, মাথা ঘোরা, ভুলে যাওয়ার সমস্যা, সন্ন্যাস রোগ। এই রোগে মস্তিষ্কের রক্তনালীতে আঘাতজনিত কারণে চেতনা শক্তি ও চলা শক্তি লোপ পায়। অভ্যন্তরীণ অঙ্গাদিতে রক্তক্ষরণ বা এবং এর প্রবণতা থেকে এ ফলে শ্রেষ্ঠ নানা সমস্যা, গলগণ্ড বা ঘ্যাক এর প্রবণতা।
থাইরয়েডের গ্রন্থির অতিক্রিয়াশীলতা ইত্যাদি ক্ষেত্রে বিশেষভাবে ভূমিকা পালন করে ডক্টর রেকওয়েগের R12। এই ওষুধটি সক্রিয় জীবনতান্ত্রিক উপাদানের সাথে আয়োডিন সমৃদ্ধ উপাদানের সংমিশ্রণে বর্ধিত আয়োডিন থেরাপি হিসাবে বিশেষ ভূমিকা পালন করে। সন্ন্যাস রোগের প্রবণতা দেখা দিলে সন্ন্যাস রোগ আক্রান্ত হওয়ার শুরুতে এই ওষুধটি রোগীর স্বাভাবিক অবস্থায় ফিরে আনতে সাহায্য করে। মানসিক চাপ ও উদ্বেগ উৎকণ্ঠতা, মাথার রক্ত প্রবণতা, বুক ধড়ফড় এবং কম্পনে বিশেষভাবে ভূমিকা পালন করে। স্মৃতিশক্তি লোপ পাওয়া, অস্থিরতা এবং মানসিক পরিবর্তনে মাথা ঘোরা, বধিরতা এবং জরাগ্রস্ততা বা বার্ধক্য প্রাপ্ত বয়স্কদের এই ওষুধ বিশেষভাবে ভূমিকা পালন করে। শিরঘূর্ণন, বিশেষ করে উপরে ওঠার সময়, রক্তবন্ধতা, স্মৃতিশক্তির লোপ পাওয়া, মানসিক পরিবর্তন, স্নায়ুতন্ত্রের সাধারণ দুর্বলতা এবং অতি সংবেদনশীলতা ও পুরুষহীনতা বিশেষভাবে এই ওষুধের দ্বারা আমরা মুক্তি অর্জন করতে পারি। রক্তে চিটচিটে আঠালো ভাব, থাইরয়েড গ্রন্থি, পেশিক টান এবং শিরা উপশিরার দেওয়াল পুরো হওয়া জনিত সমস্যা থেকে ভালো কাজ করে এই ডক্টর রেকওয়েগের R12। মাথার রক্ত জমা বা আবদ্ধতা, ক্রমবর্ধমান হারে বৃদ্ধি হওয়া অস্বাভাবিক নাড়ি স্পন্দনে বুক এবং হৃদস্পন্দনের চাপ অনুভব থেকে এই ওষুধটি বিশেষ ভূমিকা আমরা লক্ষ্য করেছি। উচ্চ রক্তচাপের কারণে ত্বকের ফ্যাকাশে বর্ণ ধারণ, সাথে মানসিক চাপ, স্মৃতিশক্তি লোপ, অভ্যন্তরীণ রক্তক্ষরণের কারণে খুঁড়িয়ে হাঁটা, কিডনি শিরা উপশিরা দেওয়াল পুরো হয়ে যাওয়ার প্রভৃতি বিশেষ ভূমিকা অর্জন করে। হৃৎক্রিয়ার স্বাভাবিক কাজ ব্যাঘাত ঘটলে হৃৎপিণ্ডের এনজাইনের পেক্টোরিস জনিত ব্যথার কারণে, হৃৎপিণ্ডের অপর্যাপ্ত রক্ত সরবরাহের কারণে, হৃৎপিণ্ডের ভারসাম্যহীনতার শিরঘূর্ণনে, দেহের কোনো মাংসপেশিতে রক্ত সরবরাহের অভাব ঘটলে সেই মাংসপেশিতে খিঁচুনি বা বেদনা দেখা দিলে, রক্তনালী নালীতে বিশৃঙ্খলা ইত্যাদি লক্ষণে আর ডক্টর রেকওয়েগের 12 বিশেষ ভূমিকা অর্জন করে। এই ওষুধটি বিশেষ করে দেহের মাংসপেশির যে সমস্ত রক্ত জমাট হয়ে আসে এবং জমাট হয় তাদের জন্য বেস্ট মেডিসিন ডক্টর রেকওয়েগের R12। এই ওষুধটি কিছুদিন যদি নিয়মিত সেবন করা যায় তাহলে দেহে কখনো মাংসপেশি জমাট বা রক্ত জমাট হবে না। মানুষের দেহে যদি মাংস জমাট এবং দেহে যদি রক্ত সঞ্চালনের অভাব ঘটে তাহলে বিভিন্ন রোগে রোগান্বিত আমরা লক্ষ্য করেছি।
আর একটি মানুষের জীবনে সবচেয়ে বড় রক্ত সরবরাহ, রক্ত সরবরাহ যদি বন্ধ হয়ে যায় তার মাংসপেশির কারণে, তাহলে তার জীবন অনেক ঝুঁকি আমরা দেখেছি। তাই আপনারা এই ডক্টর রেকেওয়েগের R12 ওষুধ কিছুদিন সেবনের মাধ্যমে স্বাভাবিক জীবন ফেরার আমি আশা রাখি। ইনশাল্লাহ আপনারা যদি এই ওষুধটি কিছুদিন সেবন করেন তাহলে আপনাদের কখনোই রক্ত জমাট এবং দেহের মাংসপেশি কখনো জমাট হবে না এবং স্বাভাবিকভাবে মানুষের দেহে চলবে। তাই আপনারা এই ওষুধ সেবনের মাধ্যমে আপনাদের এই রোগ থেকে আপনারা মুক্তি পাবেন। আজ যারা আমার এই চ্যানেল দেখছেন, এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ এবং আমার পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাই।